নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। একথা সায়েন্টিফিকভাবে প্রমাণিত যে সাপ দুধকলা খায় না, তবুও মনসা পূজায় সাপকে দুধকলা দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। কিন্তু কেন? এ বিষয়ে গবেষণা করতে গিয়ে দুটি তথ্য উঠে এসেছে। এক, দুধকলা হলো প্রতীক। ব্যাঙ যেহেতু সাপের প্রধান খাদ্য, তাই দুধের মধ্যে কলা হলো জলের মধ্যে ব্যাঙের প্রতীক। অন্য আরেকটি মত বলে দুধকলা আসলে সাপকে দেয়া হয় না। সাপের খাদ্য যেহেতু ব্যাঙ, ইঁদুর, পোকামাকড় ইত্যাদি, তাই সাপের গর্তের সামনে দুধকলা রেখে দিলে দুধকলা খাবার লোভে সেখানে ব্যাঙ, ইঁদুর, পোকামাকড় চলে আসবে এবং সাপ সেগুলোকে সহজেই ধরে খেতে পারবে। অনেকে মনে করেন সেই কারণেই দুধকলা দেয়া হয়। কিন্তু যেহেতু ওটা সাপের গর্তের সামনে দেয়া হয় অথবা সাপ থাকার সম্ভাবনা এমন কোনো স্থানে দেয়া হয়, সেই জন্য অনেকে মনে করেন ওটা সাপকেই দেয়া হচ্ছে। এভাবেই সাধারণ মানুষের মধ্যে সাপকে দুধকলা দেবার কথা প্রচলিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।